দর্শক আসসালামু আলাইকুম। তিন নং শতগ্রামের ইউনিয়ন চেয়ারম্যান জনাব মতিয়ার রহমান মতির দুর্নীতির অনুসন্ধান করতে গিয়ে আমরা মাঠ পর্যায়ে গিয়েছিলাম। তিন নং শতগ্রাম ইউনিয়নের গড়ফতে বলদেবার আশ্রয়ন, কাশিমনগর আশ্রয়ন এবং অর্জুন নাহার আশ্রয়ন প্রকল্পে গিয়েছিলাম। সেখানে ব্যাপক তথ্যচিত্র আমরা পেয়েছি, দুর্নীতির কারণে আমরা পেয়েছি। তো সেখানে গিয়ে আমরা জানতে পেরেছিলাম যে আমাদের ইউনিয়ন চেয়ারম্যানের যে পরিষদের কার্যালয়ের গ্রাম পুলিশগণ, এনারাও সেখানে জড়িত। আমরা ভুক্তভোগী নারী এবং পুরুষের কাছ থেকে সেটা পেয়েছি। আমরা এখন অবস্থান করছিলাম তাদের সামনে এবং আমরা তাদের পরিচয় সম্পর্কে আমরা জানবো। আপনার নাম?
মোহাম্মদ বাবুল ইসলাম।
আপনি?
শহীদুল হক।
আপনি?
মোহাম্মদ জাকরুল ইসলাম।
শ্রী আশানন্দ বর্মন। মোহাম্মদ আবেদ আলী।
দর্শক, এই যে যে নামগুলো শুনলেন, এই প্রত্যেকটি নাম আমাদের ভিডিও রেকর্ডের মাধ্যমে আমরা পেয়েছি এবং তারা তথ্যচিত্র দিয়েছেন। আমরা এখন তাদের মাধ্যমে জানতে চেষ্টা করবো যে এই অভিযোগগুলো যে আসছে, আপনারা ভয়ভীতি দেখিয়ে মাঠ পর্যায়ে আপনার টিন, রড এবং কাঠ নিয়ে এসেছিলেন। আপনারা যে কেউ একজন বললেই হবে যে আসলে আপনারা কার অর্ডারে, কার নির্দেশে এই কাজগুলো করেছিলেন নাকি নিজেরাই করেছিলেন। একটু আপনারা একটু বয়ান আপনাদের এক এক করে দিতে পারেন যে আপনি কি জানেন বলেন।
আমি আমার যা আসসালামু আলাইকুম, আমার জানা মতে চেয়ারম্যান সাহেব আমাদেরকে বলছে যে
কি নাম চেয়ারম্যান নাম বলেন?
মতিয়ার রহমান মতি, তো উনি আমাদেরকে বলছে যে তোমরা এখানে পাহারা থাকেন।
মতিয়ার রহমান মতি। জি।
কি পাহারা? যে এই যে টিন কাঠগুলা খুলে আছে মিস্ত্রি, এগুলা যাতে কেউ নিয়ে না পালায়, এগুলা কেউ যাতে নিয়ে না পালায়, এগুলা আমাদের এখানে এগুলা জড়ো হবে, জড়ো হয়ে এগুলা কি সিদ্ধান্ত হবে পরে হবে। হ্যাঁ, তে আমরা ওই হিসাবে আমি দফাদার, ওই হিসাবে দুজন করে গ্রাম পুলিশ ওইখানে আমরা রাখে দিছি। টিন টুন খুলাইছে, নূতন ঘর হচ্ছে, হ্যাঁ এই এই কাজ আর কি চলছে। যখন খোলাখুলি হয়ে গেছে সেখন নূতন কাজের বাউন্ডারি কাছে, তার নূতন কাজের জন্য আমরা ওইখানে আমাদেরকে ইউনো স্যার বলছে যে তোমরা ডিউটি থাকবা। আমরা ওই যে সিমেন্ট টিমের হ্যান ত্যান এগুলোও পহরা দিছি আমরা।
ইউনুস স্যার কি বলছিল টিনগুলো নেওয়ার জন্য? মানে টিনগুলো এখান থেকে নিয়ে যাও,
না, ওই টিনের কথা আমার চেয়ারম্যান সাহেব বলছে যে এগুলা এখানে জমা হবে, জমা হওয়ার পরে কি সিদ্ধান্ত হয় হবে, এই কথা বলছে।
শুধু ইউনুস স্যার গার্ড দিতে বলছিল, উনি উনি নেওয়ার জন্য অর্ডার দেয় নাই।
হ্যাঁ, গার্ড আমরা তো আমরা তো কোন নিয়ে জানি কোথায়।
মানে টিনগুলো যে নিয়ে যাওয়া হলো, স্যারকে বলছিল ইউনুস স্যার যে আপনার টিন।
না, ইউনো স্যার এখানে ইউনো স্যারের কথা, প্রথম টিনের কথা ইউনো স্যার আমাদেরকে বলে নেই। চেয়ারম্যান সাহেব বলছে যে এগুলো একখানে জমা হবে, জমা হওয়ার পরে কি সিদ্ধান্ত হয় হবে একটা, এই পর্যন্ত আমরা জানি। আমরা ওই হিসাবে কাজ ওই ডিউটি দেই চলে আসি, এই আর কি।
আচ্ছা জি, ধন্যবাদ ভাই। আপনার নামে অভিযোগগুলো আসছে যে ভুক্তভোগী যারা বলছে, আপনি এই বিষয়ে কী জানেন, কী বলবেন?
যেটা সত্য সেটা।
আমি জানি যে আমাদের বলছে যে পুরাতন টিনগুলা যে লোকজন আছে, আর ওই জায়গায় আপনার কি কি নাম ছিল আগে, মিজানুর, কাশেম মুন্সি, তারপর আছে আমরা দুজন ছিলাম আবেদ এবং শহীদুল্লাহ, দায়িত্বশীলভাবে ছিলাম।
মানে দায়িত্বশীল হিসেবে ছিলেন,
ওরা মিটিং করছিল যে এই জায়গায় পুরাতন টিনগুলা নিয়ে এক জায়গায় জমা করবা। তো কামলা কিষান নিয়ে টিনগুলা এক জায়গায় রাখছিল। পরে চেয়ারম্যান ওই জায়গায় থেকে মিজানুর এবং কাশেম মুন্সির উপস্থিত থাকাতে ওগুলা নিয়ে গাড়ি দিয়ে নিয়ে চলে গেছে মতিয়ার রহমান মতি।
মানে মতিয়ার রহমান মতি। তারপরে কী হয়েছে আপনারা জানেন না?
তারপরে কী হয়েছে আমরা জানি না। এটা কি?
ধন্যবাদ ভাই। আপনার ছিলেন কাশীনগর দায়িত্বে নাকি?
জি, মোহাম্মদ জাকরুল ইসলাম, তিন নং সদরগ্রাম, নয় নম্বর ওয়ার্ড, কাশিমনগরের দিনকে রাত্রে যেই ঘটনাটা এখানে আমার আসছে, আমার নাম অনুসারে
তো ওখানে আপনার নাম অবশ্যই আসছে। হুম
রাতে আমাকে ফোন দেওয়া হলো যে টিন ভাঙা হচ্ছে, কে কে জানি নিয়ে যাচ্ছে। ওই টিন নিয়ে যাবে কেন? এখন চেয়ারম্যান সাহেব আছে এলাকার, উনি যা বলবে ওইটা শুনেন আপনারা। তারপরে আমি ওইখানে রাতের বেলায় গেলাম, টিন টিন কেউ নিয়েন না, টিন যে যে কয়েকখান খোলা হয়েছে ওগুলো আপনারা সামনে রাখেন। রাখছে গো, আবার কিছুক্ষণ পরে আবার চেয়ারম্যানও গেছিলো কিন্তু ঘটনাস্থলে।
মতিয়ার রহমান মতি চেয়ারম্যান।
হ্যাঁ, মতিউর রহমান মতি চেয়ারম্যান গেছিলো ওইখানে। যাওয়ার পরে বলছে যে চেয়ার আপনারা টিন খুলবেন কেন, টিন রাখেন, আপনাদের তো ঘর দিবেই। ইউনো স্যার যাই হোক উপরে ইয়া থেকে টিন এগুলো জমা থাকবে, আর তারপর পুনরায় আপনাদেরকে ঘর দেওয়া হবে, আপনার টিন কাঠ এগুলো নেবেন কেন, এভাবে বলছে উনি। তারপর এটা হয়ে গেল। ওই ব্যক্তি আমাকে এইভাবে ইয়া বলছে যে টিন টিন আমরা যে জোর করে নিয়েছি, ভয় ভীতি আমরা কাউকে দেখাইনি, আমরা ডাইরেক্টলি বলছি। আর এইটা ইয়ে স্যার হয়তো চেয়ারম্যানকে বলছে, চেয়ারম্যান আমাদেরকে বলছে, আমরা পাড়া মোটামুটি দুই মাস তিন মাস এরকম আমরা প্রায় ইয়া দিছি।
তো এই টিনগুলো কোথায় গেল আপনি কি জানেন?
না, টিনগুলো কোথায় গেছে এগুলো আমি বলতে পারলাম না।
এটা চেয়ারম্যান ভালো জানে।
হ্যাঁ, ওইটা চেয়ারম্যান জানতে পারে।
ধন্যবাদ দাদা। আপনি
হ্যাঁ, আমার ওয়ার্ড হলো ছয় নম্বর, অর্জুন আর যে আশ্রয় আছে, আশ্রয় যখন কাজ শুরু হয়, যখন মানে কাজ শুরু হবে তখন চেয়ারম্যান সাহেব বললো যে ওইখানে ওই যে পুরাতন ঘর না ভাঙলে তো নতুন ঘর হবে না, তো পুরাতন ঘরের টিন কাঠ এগুলো মিস্ত্রি লাগাই দিয়েছে, আপনারা দুইজন থাকেন, আমি আর আমার সঙ্গে একজন ছিল মিলন, দুজনে ছিলাম।
মিলন, জি নাম আছে।
আর বাবুল দাও একদিন গেছিলো, দুই দিন গেছিলো। তো যাই হোক, বলছে যে টিন টুন সব এক জায়গায় জড়ো করবে, তো ওই মিস্ত্রির লোকজন ওরাই জড়ো করে, আমরা খালি দাঁড়ায় দাঁড়ায় দেখছি। দেখার পর ওইখান থেকে গাড়িতে করে চেয়ারম্যান সাহেব কইছে যে এই টিন কাঠ এক জায়গায় জমা হচ্ছে, তারপরে ওরা কী সিদ্ধান্ত নেবে সেটা এই পর্যন্ত আমার।
পরবর্তী
তার মানে চেয়ারম্যান দায়বদ্ধ। আবেদ ভাই, আপনার আপনার নাম তো ওই বলতে পারা গল্প উঠে আসছে।
হ্যাঁ জি, আমি গর্ভবতী বলতে পারো আশ্রমে দেখতেছিলাম আমি আর শহীদুল। তো টিনগুলা যখন ভাঙাচোরা করে, ভাঙাচোরা করার পরে উনিরাই মিজানুর বেটা ছিল দেখতো, উনি সাত আটটা করে টিন এনে এক জায়গায় জমা করলো আশ্রম ঘরে। ঘরে আনার পরে একটা আসলো, সাত আট দিন পরে একটা গাড়ি আসলো, আসার পরে টিনগুলো সব উঠাই দিল, উঠাই দিয়ে সব নিয়ে গেছে চেয়ারম্যান সাহেবের বাসায়।
তোর সঙ্গে
চেয়ারম্যান সাহেবের বাসায় নিয়ে গেছে, এটুকু আমি জানি, আর কিছু জানি না।
কোন চেয়ার? মতিয়ার রহমান মতি, মতিয়ার রহমান মতি।
জি জি।
যে কিছু বলছিলেন।
একটু শুট করছে কি, ওই যে যখন ঘর ভাঙা হয় তখন ওই যে লোকগুলা কোথায় থাকবে, ওদের তো বাড়ি ঘরের সমস্যা নেই, ঘরগুলো তো নষ্ট, তখন প্রত্যেক পরিবারকে দশটা পনেরোটা বিশটা করে টিন দেওয়া হয়েছিল। এটা আমাদের অর্জুনা হারে আর কি, বাকি আশ্রমের কথা আমি জানি, বাকি আশ্রমগুলো আমরা জানতে বলতে পারি না আর কি, ওদের অস্থায়ী থাকার জন্য।
দর্শক, আমরা অনুসন্ধানী তথ্য চিত্র নিতে গিয়ে যেটা বুঝলাম যে এই ভাইরা যে সাক্ষী দিলেন, গ্রাম পুলিশ ভাইরা আমাদের শতগ্রাম ইউনিয়ন পরিষদের, তো এতে করে স্পষ্ট প্রতীয়মান যে আমাদের যে চেয়ারম্যান, বর্তমান চেয়ারম্যান জনাব মতিয়ার রহমান মতি, সমস্ত দায়ভার তার এবং তার অর্ডারে, তার নির্দেশেই আমাদের এই ভাইরা মাঠ পর্যায়ে কাজ করেছিলেন। আর অভিযুক্ত নারী পুরুষ যারা বলছিলেন যে তারাই মাঠ পর্যায়ে ছিলেন এবং তারাই কাজগুলো করেছিলেন, কিন্তু আমরা জানতে পারলাম যে না, সমস্ত কাজ, সমস্ত কর্মকাণ্ডগুলোই আমাদের চেয়ারম্যান মতিয়ার রহমান মতির নেতৃত্বে হয়েছে। আমরা পরবর্তী পর্বে আমরা দেখানোর চেষ্টা করবো যে তার এই বিষয়ে তার বক্তব্য কি, তার মূল্যায়ন কি, আমরা জানাবো ইনশাআল্লাহ।